শিক্ষার জন্য, শেখার জন্য। EDUCHARCHA, সঙ্গে থাকুন, সঙ্গে আছি।
নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি আলোচনা করব একুশ তারিখের যে পাঁচশো সাত কোর্স পাঁচশো সাতে যে পরীক্ষা হয়েছে তার অবজেক্টিভ প্রশ্ন উত্তরগুলো নিয়ে। এই প্রশ্ন উত্তরগুলো বিভিন্নজন বিভিন্ন রকমভাবে দিয়েছে, সেটা দেখা গেছে, কিন্তু সঠিক উত্তরটি কি সেটি জানতে হলে অবশ্যই এর প্রথম থেকে শেষ অবধি দেখুন। এখন আমি আলোচনা করব Set A নিয়ে। তো Set A আলোচনার পাশাপাশি কেন উত্তরটি সঠিক হবে, এই উত্তরটি সঠিক হবে সেটাও আমি আপনাদেরকে বলে দেব। তো শুরু করছি আলোচনা। প্রথম প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত কোনটি শিক্ষার সামাজিক কার্য নয়? এখানে বাংলা বাংলাতেই আমি পড়ছি, যেহেতু প্রশ্নটা বাংলার রয়েছে। এখানে দেখুন, শিক্ষার সামাজিক কার্য সোশ্যাল ফাংশন, এই চারটি কিন্তু শিক্ষার কার্য, কিন্তু সোশ্যাল ফাংশন নয় হচ্ছে সি, এ বি সি। তাহলে যুক্তি এবং চিন্তা ক্ষমতার বিকাশ, এটা কিন্তু শিক্ষার সোশ্যাল ফাংশন নয়, সামাজিক কার্য নয়। বাকি তিনটি কিন্তু বৈষম্য এবং প্রদর্শনের নির্মূলীকরণ, এটা সামাজিক কার্য। সংস্কৃতির সংক্রমণ অর্থাৎ বিকাশ, এটাও সামাজিক কার্য, এবং গণতান্ত্রিক নাগরিকত্বের বিকাশ, এটাও কিন্তু শিক্ষার সামাজিক কর্ম। তাহলে এর উত্তর হবে সি। দু নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে লোকজাম্বিশ প্রক্রিয়া প্রবর্তন করা হয়েছে? এটা প্রথম প্রবর্তন করা হয়েছে বা লোকজাম্বিশ প্রবর্তন করা হয়েছে রাজস্থানে। সি, এখানে দুইয়ের উত্তর হবে সি। তিন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি চিন্তন দক্ষতা নয়? মানে which is the following is not a thinking skill. চিন্তন দক্ষতা হচ্ছে স্বসচেতনতা, এটা চিন্তার মাধ্যমে আসে না। সমস্যার সমাধান, সিদ্ধান্ত গ্রহণ এবং সংকটপূর্ণ চিন্তন সবটাই চিন্তার মাধ্যমে আসে বা ভেবে করতে হয়, কিন্তু স্বসচেতনতা এটা ভাবনা নয়, এটা আত্মসচেতনতা ভেতর থেকে তৈরি, এটা ভেতরেই থাকে, ফলে এটার চিন্তন প্রক্রিয়ার অঙ্গ নয়। তাহলে উত্তর হবে তিনের এ। চার নম্বর প্রশ্ন, আরটিই আইন দু হাজার নয় ভারতে কখন কার্যকরী হয়? এটা কিন্তু পয়লা এপ্রিল দু হাজার দশে কার্যকরী হয় প্রথম।
ভিইসি পাঁচ নম্বর প্রশ্ন, মুখ্য কর্ম নয়, কোনটি মুখ্য কর্ম নয়? ভিইসি কিন্তু সবটাই এখানে এ বি সি তিনটেই মুখ্য কর্ম। নথিভুক্তিকরণ চালানোর প্রতিষ্ঠান, অর্গানাইজিং এনরোলমেন্ট ড্রাইভ, আর বিদ্যালয়ের নির্মাণ কার্যকলাপ আর ছাত্র ও শিক্ষকদের অনুপস্থিতি পরীক্ষণ, এসবটাই করতে পারে ভিইসি, কিন্তু শিক্ষকদের বেতন প্রদান করতে পারে না। তাহলে এর উত্তরটি হবে ডি। এর পরের প্রশ্ন ছ নম্বর, ছ নম্বরে সিআরসি শিশুর অধিকারের উপর সম্মেলন অনুসারে নিম্নলিখিত কোনটি আশু অধিকার নয়? এটি শিশুর আশু অধিকার, এই সিআরসির কনভেনশনে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেখানে দেখুন বলা হয়েছে যে ফৌজদারি মামলায় ন্যায্য শুনানির অধিকার থাকতে হবে শিশুর, স্বাস্থ্যের অধিকার এবং অন্যান্য অর্থনৈতিক অধিকার এটাও দিতে হবে শিশুকে, এবং পরিবারের সঙ্গে পুনর্মিলনের অধিকারও দিতে হবে। কিন্তু বৈষম্য এবং শাস্তি সম্পর্কিত বিষয় এই অধিকারটি কিন্তু ওখানে রাইট নয়, শিশুর অধিকারের মধ্যে পড়ে না। কারণ আমরা জানি যে বৈষম্য সর্বস্তরেই দূর করার জন্যই কিন্তু শিক্ষা দেয়া হয়। অতএব কনভেনশনেও কিন্তু এইটিকে দূর করার জন্যই কিন্তু কনভেনশন করা হয়েছে। অতএব ছয়ের প্রশ্নের উত্তর হবে A, is not an immediate right, এটা শিশুর অধিকারের মধ্যে পড়ে না, বৈষম্য এবং শাস্তি সম্পর্কিত বিষয়। ছয়ের উত্তর হচ্ছে এ। সাতের উত্তর হবে নিম্নলিখিত কোনটি শিক্ষণ পেশার বৈশিষ্ট্য নয়? শিক্ষণ অর্থাৎ শিক্ষক পেশা, শিক্ষণ পেশার মানে শিক্ষক হিসেবে টিচিং প্রফেশন নয়। তাহলে নিজস্ব পেশাগত প্রতিষ্ঠান থাকা, হ্যাঁ অবশ্যই স্কুল একটা পেশাগত প্রতিষ্ঠান। সামাজিক সেবা প্রদান করা, হ্যাঁ শিক্ষকতা সামাজিক সেবা প্রদান করে। সি নৈতিকতার সংকেত পদ্ধতি মানা, হ্যাঁ কেন শিক্ষককে নীতিযুক্ত হতে হয়। আর ডি প্রবেশকালীন অল্প সময়ের প্রশিক্ষণ, এটি কিন্তু অল্প সময়ের প্রশিক্ষণ নয়, দীর্ঘ সময়ের প্রশিক্ষণ নিয়েই কিন্তু শিক্ষক নিযুক্ত হয়। ফলে এখানকার উত্তরটা হবে সাতের উত্তর হবে ডি। আট নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন চাকরিকালীন প্রশিক্ষণ নকশায় স্তর বা টায়ার পদ্ধতিতে প্রশিক্ষণ দেওয়া হয়? এখানে মুখোমুখি নকশা নয়, বিভক্ত নকশা তাও নয়, এবং দূরশিক্ষা নকশা দূর ডিস্টেন্স এডুকেশন তাতেও নয়। এখানে নির্ঝর নকশা, ইন সার্ভিস, মাথায় রাখতে হবে যে এখানে ইন সার্ভিস ট্রেনিং বলেছে। চাকরিকালীন প্রশিক্ষণ কাস্কেট পদ্ধতিতে হয়ে থাকে, নির্ঝর নকশা। তাহলে এখানে আটের উত্তর হবে সি। এই কাস্কেট নকশার মূল মূল হচ্ছে যে প্রথমে একদল শিক্ষক কোনো ট্রেনিং নিয়ে আসে, তারপরে নিচুতলার শিক্ষকদের এসে সেই ট্রেনিংটিকেই আবার শিক্ষকদের দিয়ে থাকে বা প্রশিক্ষণ দিয়ে থাকেন। ঝর্ণার মতো উপরের তলায় পাঁচজন ট্রেনিং নিয়ে এলে নিচু তলায় এসে পঞ্চাশ জনকে তারাই ট্রেনিং প্রদান করেন, অর্থাৎ টু টায়ার পদ্ধতি। তাহলে আটের উত্তর হচ্ছে সি। নয়ের উত্তর হবে আরটিই আইন অনুযায়ী নিম্নলিখিত কোন সংস্থাকে প্রারম্ভিক শিক্ষার পাঠ্যক্রম ও মূল্যায়ন পদ্ধতি প্রবর্তনের কেতাবি কর্তৃপক্ষ বলা হয়? এটা এনসিইআরটি, যারা কারিকুলাম সেট করে, পাঠ্যক্রম সেট করে বা ইভ্যালুয়েশন বা মূল্যায়ন পদ্ধতি দেখে, তা হচ্ছে এনসিইআরটি। নয়ের উত্তর হবে সি। এবং আচ্ছা, দশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন গোষ্ঠী সঠিকভাবে ব্যবস্থাপনা প্রকৃতি সংজ্ঞায়িত করে না? লক্ষ্যভিত্তিক এবং সার্বজনীন, কলা এবং বিজ্ঞান, ব্যক্তিগত এবং সামাজিক প্রক্রিয়া, বাস্তব এবং কঠোর প্রক্রিয়া। এখানে উত্তরটি হবে ডি, বাস্তব এবং কঠোর প্রক্রিয়া, কারণ এখানে ম্যানেজমেন্টের বৈশিষ্ট্য এটা নয়, প্রক্রিয়াটি নমনীয় হতে হয়। বাস্তব এবং নমনীয় প্রক্রিয়াই হচ্ছে ম্যানেজমেন্টের মূল প্রকৃতি। তাহলে দশটি প্রশ্নের উত্তর দেয়া হলো। আমি শেষে আবার পরপর দেখিয়ে দিচ্ছি, A C, two C, three A, four A, five D, six A, seven D, eight C, nine C এবং টেন ডি গ্রুপ সেট এর উত্তর। এই উত্তরগুলো আপনারা অন্য অন্য ক্ষেত্রেও মিলিয়ে দেখে নিতে পারবেন বা আপনারা যে উত্তর করেছেন তার সঙ্গেও মিলিয়ে দেখে নিতে পারবেন। অবশ্যই আশা করি এটি হান্ড্রেড পারসেন্ট কারেক্ট, আশা করি নয়, এটি হান্ড্রেড পারসেন্ট কারেক্ট অ্যান্সার রয়েছে এবং সমস্ত বই মিলিয়ে করা হয়েছে। তাহলে এখন এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।